সালাম দেন। দিছেন?
হ্যাঁ
ওনারা সালামের উত্তর নিছে?
হ্যাঁ হ্যাঁ নিচে।
উত্তর নিছে না? বলেন আপনাদের নাম কি?
আপনাদের নাম কি?
জিজ্ঞাসা করেন।
নামের কথা তো বলে না।
পবিত্র কোরআনের শক্তিতে এই মুহূর্তে তোমাদের দুজনকেই বন্দী করে দিচ্ছি, আমার অনুমতি ছাড়া যাইতে পারবো না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নাম বলে না?
না
এই তোমরা তোমাদের নাম কি বলো তো? নাম বলো। কি বলে দেখেন, তোমাদের কি নাম বলো? নাম আপনিও জিগান। কিছু বলে?
না, কিছু বলে না, তো জিজ্ঞাসা না,
কিছু বলে না? দাঁড়া রয়েছে।
দাঁড়ায় আছে?
দাঁড়া রয়েছে।
আপনি বলেন যে এই বাচ্চাকে তোমরা সাপ হয়ে কেন ভয় দেখাও?
ভয় দেখান। হ্যাঁ, তারপর কেন ভয় দেখান ওই বাচ্চাকে?
কি বলে দেখেন। হ্যাঁ বলেন, কি বলে? এই কথা বলো। তোমরা কি নিজে থেকে আসছো না তোমাদেরকে কেউ লাগাই দিছে? বলেন তো।
নিজের থেকে যাচ্ছে না কেউ লাগাই দিছে।
কথা বলে?
কথা বলেছে, নিজের থেকে যাচ্ছে ওরা কেউ।
নিজের থেকে আসছে, লাগাই দেয় নাই না?
হ্যাঁ, নিজের থেকে যাচ্ছে, কেউ লাগাই দেয়নি। না না।
আপনার নাম জিজ্ঞান যে তোমাদের নাম কি?
নাম কি আপনার? নাম কি বলেন?
কি বলে?
নাম বলেন। না, বলে না তো।
নাম বলে না?
না।
বলেন যে বাচ্চাকে তাহলে ভয় দেখাও কেন তোমরা?
বাচ্চাকে ভয় দেখা কেন বলেন?
বলে না?
না,
কি বলে? তারা রয়েছে।
তাই হয়েছে, বলে না তো, নাম বলে না।
এই তোমরা যদি নাম না বলো, তোমরা কেন বাচ্চাকে কষ্ট দাও যদি এগুলো না বলো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে প্রচন্ড কষ্ট দিতে বাধ্য হব। আপনি বলেন যে তুমি যদি নাম বলো, নাম না বলো, আর কষ্ট কেন দাও, ছেলেকে ভয় কেন দেখাও, যদি না বলো হুজুর কিন্তু তোমাকে কষ্ট দিবে।
দেখাও, কষ্ট দিবে। নাম বলো বাবু, নাম না বললে হুজুর তোমাকে কষ্ট দেবে। বলো।
কি বলতেছে
কোন সাইডে দাঁড়া আছে?
দাঁড়া আছে, এই যে উত্তরের সাইডে দাঁড়া আছে।
দক্ষিণে না উত্তরে? পূর্ব সাইডে, ঘরের দিকে, জানলার দিকে?
হ্যাঁ, ঘরের দিকে দাঁড়া আছে। দাঁড়া আছে,
তুমি হাঁটো, ওইদিকে হাঁটো, তা নেই ওইদিকে চলো।
দেখেন, আপনার সামনে চলে আসছে। দেখেন ওরা আপনার সামনে চলে আসছে,
সামনে আইছে।
সামনে আসছে দুজনই।
হ্যাঁ, সামনে আইছে। এখন নাম বলে না তো।
এই তোমরা কি শাস্তি পেতে চাও? তোমাদেরকে কষ্ট দিব আমি? ভালোভাবে কথা বলো। কেন ওই বাচ্চাকে কষ্ট দাও কেন? বাচ্চাকে পছন্দ করো? বাচ্চাকে ভয় দেখাও কেন বলো তো? সাপের রূপ ধরে এসে কি বলে? কিছু বলে?
না, বলে না তো।
এই তোমরা কি হিন্দু না মুসলমান?
কি?
সেন্দুর দা আছে, সেন্দুর দা আছে, হুম,
হ্যাঁ, হিন্দু না?
হিন্দু জাতে হিন্দু।
হ্যাঁ বুঝতে পারছি, হিন্দু।
সেন্দুর দা আছে, সেন্দুর দা আছে।
হ্যাঁ সিঁদুর দেওয়া আছে না? আপনি দেখেন স্পষ্ট, ওদেরকে দেখতে পাবেন স্পষ্ট।
স্পষ্টই আমি দেখতে পেয়েছি।
আলহামদুলিল্লাহ স্পষ্ট না?
হ্যাঁ দেখতে পেয়েছি, সেন্দুর দেওয়া আছে।
এই তোমরা ভালোভাবে কথা বলো। তার ওরা সম্ভবত দুজনই মেয়ে, ভালো করে খেয়াল করেন তো।
দেখি আমি ভালো করে খেয়াল করি।
ভালো করে দেখেন তো,
হ্যাঁ দাঁড়ান, এই দেখেন আপনি পবিত্র কোরআনের শক্তিতে এই মুহূর্তে আপনি একদম স্পষ্ট দেখতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়ে হিন্দু।
দুজনই মেয়ে। এই তোমরা মেয়ে হলে মেয়ের রূপ ধরো, ছেলে হলে ছেলের রূপ ধরো। দেখেন
আমি তো কোনোদিন কিছু দেখিনি, একটা মানে দুইজন জোড়াজোড়ি করে আইছে।
এই প্রথম দেখতেছেন না? জড়াজড়ি করে
আচ্ছা হলো,
হ্যাঁ
আসছে না?
ঠিক আছে।
জোড়াজোড়ি করে আইছে।
দুজনই কি মেয়ে না ছেলে দেখেন তো?
একটু ভালো করে দেখেন তো, অন্তর্চক্ষু দিয়ে।
হ্যাঁ ভালো করে কি আপনার চোখের সামনে
হুম
হ্যাঁ,
একদম স্পষ্ট আপনি দেখতে পাবেন পবিত্র কোরআনের শক্তিতে। হ্যাঁ আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম। আমি চোখ খুলতে পারি তো?
না ভয় পাচ্ছেন আপনি?
না খোলেন না,
না ভয় পাইনি,
চোখ খোলেন না, খোলেন,
ভয় পায়েন না। এই দেখেন আপনি এবার স্পষ্ট দেখতে পাবেন।
না আমি ভয় পাইনি।
দেখেন তো মেয়ে না ছেলে?
ভালো করে দেখেন তো,
এই মেয়ে হলে তোমরা পরিপূর্ণ মেয়ের রূপ ধরো, ধোকা দেওয়ার চেষ্টা করো না, তোমাদেরকে ওখানেই বন্দি করে দিছি। তোমরা যদি ভালোভাবে কথা না বলো আমি কিন্তু তোমাদেরকে শাস্তি দিতে বাধ্য হব।
ছেলে আর মেয়ে তো আমি দেখতে পাচ্ছি বেটা, একটা ছেলে একটা মেয়ে, মেয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা বুঝতে পারছি। তোমরা ছেলে মেয়ে বাস ভালো কথা, তোমরা এই বাচ্চাকে ভয় দেখাও কেন? কিছু বলে?
জিগান
না কিছু বলে না, না
বলে না? না কথা বলবো না। এই মুহূর্তে দেখেন ওদের শ্বাস বন্ধ করে দিচ্ছে, গলা টিপে ধরতেছে। হ্যাঁ ওরা ছটফট করবে। ইয়া রাব্বুল আলামিন আপনি কবুল করুন। বিসমিল্লাহ। যতক্ষণ কথা না বলবো শ্বাস বন্ধ হয়ে মারা যাবা। কষ্ট পাচ্ছে? দেখেন তো কষ্ট পাচ্ছে ওরা।
মনে হচ্ছে জোড়াজোড়ি করতেছে, তাহলে এদিকে দেখা যাচ্ছে।
জোরাজোরি করছে।
কথা যদি না বলো, কথা যদি না বলো তোমাদের শ্বাস একদম বন্ধ হয়ে মারা যাবা।
হ্যাঁ জোড়াজোড়ি করতেছে।
দ্রুত কথা বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ওদের শরীরে এখন জ্বালা পোড়া আগুন ধরে যাবে কথা না বললে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন কষ্ট পাচ্ছে ওরা, দেখতে পাচ্ছেন আপনি? কি কষ্ট পাচ্ছে?
কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে।
হ্যাঁ সত্যি দেখেন ওদের শ্বাস একদম বন্ধ হয়ে যাবে।
সত্যি দেখা যাচ্ছে না,
কথা বলবো না, ভালোভাবে কথা বলে।
দেখা যাচ্ছে।
ছেলে কি তোমাদের কোনো ক্ষতি করছিল নাকি? যে ছেলের সাথে আসছো, ছেলে কি তোমাদের কোনো কিছু করছে?
কত বিরক্ত হয়েছে।
ক্ষতি করেছিল নাকি ছেলের সাথে? আচ্ছা, হ্যাঁ,
কথা না বললে মারা যাবা দম আটকে, এবং শরীরে আগুন ধরে মারা যাবা, পুরো ছারখার হয়ে যাবা।
না, ক্ষতি ছেলে কোনো ক্ষতি করেনি, ছেলে ভালো লাগছে।
ছেলে ভালো লাগছে এজন্য আসছো?
ভালো দেখা যাচ্ছে। কি জানেন, আমি এখন একটা কথা বলি।
বলো।
বলেন বলেন বলেন।
দেখা যাচ্ছে যে এই তানিনের ধরেছে, তানিনের নানির ওখানে থেকে।
নানির ওখান থেকে
হ্যাঁ
ও
আপনি এর যে রহস্য এ টু জেড আপনি দেখতে পাবেন, স্পষ্ট সব দেখতে পাবেন।
হ্যাঁ, নানির ওখানে থেকে ধরেছে, এটা দেখাই যাচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে
হিন্দু, হিন্দু,
হ্যাঁ
হিন্দু না? এনার নানির বাড়ি কি হিন্দু বাড়ির পাশে নাকি?
হিন্দু,
হুম
ওদেরকে যে ওরা কি কইতেছে নাকি?
হিন্দু তানির ধরেছে ওখানে থেকে।
এই তোমরা বলো তো কোথা থেকে ধরছো? কষ্ট দেওয়া ছাড়া বেড়ে যাবে, আমি ছেড়ে দিলেও বেড়ে যাবে। কোথা থেকে ধরছো বলো তো? জিজ্ঞান যে তোমরা ধরছো কোথা থেকে।
ধরছো কোথায় থেকে বলো, বলো বলো শিগগির বলো, কোথায় থেকে ধরেছ
হ্যাঁ, না বললে তো মারা যাবা তোমরা, দম আটকে শরীরে আগুন ধরে যাবে, ধরে যাচ্ছে, মারা যাবা, কষ্ট পাবে।
বলো।
দেখতে পাচ্ছ?
মেলাই হ্যাঁ দেখা যাচ্ছে জ্বর মা ছেলে পেটে করি ওই ইয়াত গেছিল।
হুম,
মানে জন্মের থেকে ধরছে তাহলে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখাই যাচ্ছে।
আচ্ছা, সাথে নিয়ে
আপনি একবার স্পষ্ট দেখতে পাবেন সব।
হ্যাঁ
গেছিল, সাথে নিয়ে গেছিল, পার্টি করে নিয়ে গেছিল। কোন জায়গায় গেছিল জায়গা দেখেন তো, কোথায় মনে হচ্ছে ওটা?
হ্যাঁ হ্যাঁ,
মন্দির টন্দির, পূজার জায়গা,
দেখেন আপনি। আচ্ছা
এই যে দেখা যাচ্ছে,
শ্মশান,
দাঁড়ান। ইয়া রব্বুল আলামিন, এই মুহূর্তে যেখান থেকে সূচনা পর্ব শুরু হয়েছে সেইখান থেকেই আন্টিকে দেখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দেখেন এখন দেখেন আপনি ওই সিরিয়াল বাই সিরিয়াল আপনার দেখতে পাবেন। ইয়া রব্বুল আলামিন তাকে স্পষ্ট দেখার তৌফিক দান করুন।
ওইটাই দেখা যাচ্ছে, ওইটাই দেখা যাচ্ছে। তানিনের মায়ের পেটের থেকে ধরেছে।
পেটের থেকে, পেটে থাকাকালীন হয়তো সম্ভবত উনি ওখান দিয়ে যাচ্ছিল বা ওখানে গেছিল, তখন আর কি ওরা ওই পছন্দ করছে, পেটে থাকাকালীনই ধরছে।
হ্যাঁ ধরেছে, হ্যাঁ ধরেছিল, ধরেছে।
আর মূলত এটা মেনলি ওকে কষ্ট ইয়া করা শুরু করছে সম্ভবত ও যে খেলতে লাগছিল কোথাও, ওই যে কোথায় ওইখান থেকে।
গাছে,
বলেন তো তোমরা মেনলি এই বাচ্চাকে ভয় দেখানো শুরু করছো কবে থেকে?
ওখান থেকে
হ্যাঁ, বাচ্চাকে ভয় দেখানি কবে থেকে,
ওই গাছ।
হ্যাঁ ভালোভাবে বলো, সুন্দরভাবে বলো।
কবে থেকে ভয় দেখানোর চেষ্টা করেছিল বলো?
কি বলে?
বলে ওই যে বলতেছে যে আমি ওকে ভালো লাগিছে, আমি তার থেকেই ওকে ধরেছি।
সূচনা কোথা থেকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
ধরার সূচনা। হ্যাঁ
তাহলে তোমরা দুজন আছো?
হুম,
হ্যাঁ, দুইজনই আছে।
আচ্ছা
বলবে, নাম বলবি।
না, নাম বলতেছে না,
আচ্ছা, নাম না বললো। তোমরা দুজনই আছো না?
নাম বলতেছে না।
আমার কথা শুনতে পাচ্ছে? দেখেন দুজনই আছে।
দুইজনই আছে, দুজনই।
তোমরা আর কেউ আছো এই ফ্যামিলির? কি আর কারো কোনো ক্ষতি করো না শুধু বাচ্চা কি ক্ষতি করো?
জিগান জিগান।
আর এই ফ্যামিলির কাকু কি ক্ষতি করো না বাচ্চা কি বলো, সেটাও বলো।
হুম
না, এই ফ্যামিলির উপর কারো ফুরিয়া নেই।
হুম, হাসিন আকর্ষণে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কারো ফুরিয়া নেই।
হ্যাঁ, এখন বিশ্বাস হলো দেখেন, আমরা ধরেন এটা শিওর হলাম যে আসলে ওর সাথে জিন আছে কিনা, কয়টা আছে না আছে। আমি কিন্তু কোনো চিকিৎসা করতেওছি না, চিকিৎসা শুরুও করিনি, ঠিক আছে?
খালি দেখা হলো ভাই। হ্যাঁ,
হ্যাঁ, দেখা হলো। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই শোনো, তোমাদেরকে আমি কিছু বললাম না, কিন্তু আমি বলি তোমরা ভালোভাবে চলে যাও, এক ক্ষতি করো না, ঠিক আছে?
হুম
দেখেন কি বলে,
হুম,
যাবে?
জিগান,
বলছে আচ্ছা ক্ষতি করো না বাচ্চাকে, আপনারা ভালোভাবে চলে যাও।
ভালোভাবে চলে যাবো তাই করছে, চলে যাবে, থাকবে না।
হ্যাঁ চলে যাবে, হ্যাঁ চলে যাবে, থাকবে না। না,
আবার কয়দিন পর আসবে কন তো?
সেটা দেখি
হ্যাঁ বলেন,
জিজ্ঞাসা করেন কয়দিন পর আবার আসবে।
আর কয়দিন পর আসবে,
15 দিন পর আইবা না 1 মাস পর না 1 বছর পর?
লিখে খাতে লিখে রাখবো, ওটা যদি ডেট পার হয় একবার জবাই করা হবে, সমস্যা নাই।
হ্যাঁ
কয়দিন পর আবার আসবে, শালেকে ধরবে।
আচ্ছা, আপনার কি চিকিৎসা শুরু করে দিব না কি কন?
না
হুম, আচ্ছা,
দেখি দেখে
আর কি করে
এই কি বলে?
বলতেছে যে আমি তো সপ্তাহ সপ্তাহে আসি।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে আসে না?
আচ্ছা
হ্যাঁ বলতেছে
হ্যাঁ আচ্ছা, তোমরা সপ্তাহে
না ঠিক আছে, আসে, কিন্তু এখন
সপ্তাহ সপ্তাহে আসি আসি।
সপ্তাহে আসবা না? সপ্তাহে সপ্তাহে আইবা? কি বলে? এই তোমরা কি সপ্তাহে সপ্তাহে আসবা নাকি?
না আসবে না, আসবে না।
হ্যাঁ, আড়াইশ।
কয়দিন পরে আসবে জিজ্ঞাসা করেন, কতদিন পরে আসবে।
আর কতদিন পরে আসবা বলো, সেটা
হ্যাঁ বলো।
সেটা বলো। আসবো দেরিতে আসবো, এই বলতেছে,
বুঝতে পারছি, ঠিক আছে।
এটা বলতেছে যে আসবো দেরিতে আসবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি, হ্যাঁ
একবার চলে যাওয়া না সেদিকে, একবার চলে যাওয়া যায়।
যাবে, যাওয়ার ব্যবস্থা করা যাবে,
যাবি কিন্তু এখন যাবি নি রে বাবা।
ঠিক আছে, এই মুহূর্তে তোমাদেরকে আমি আপাতত ছেড়ে দিচ্ছি, যাও, চলে যাও।
পরে যাবে।
তো চোখ খুলবো কি বেটা?
দাঁড়ান
চলে যাচ্ছে,
দেখেন তো,
না এখনো যায়নি, যায়নি।
দাঁড়া আছে, তোমাদেরকে আমি ছেড়ে দিলাম, যাও চলে যাও।
দাঁড়া আছে।
চলে গেলে আপনি যখন দেখবেন আর দেখা যাচ্ছে না, তখন চোখ খুলবেন।
আচ্ছা
চলে যাচ্ছে, আয় চলে যাও।
আচ্ছা আছে, যায়নি দেখি।
হ্যাঁ যাচ্ছে, যাচ্ছে, চলে যাচ্ছে।
কোন দিকে যাচ্ছে একটু দেখান।
ওই যে উত্তরের দিকে যাচ্ছে।
উত্তরের দিকে না?
ওইদিকে যাচ্ছে।
উত্তরের দিকে যাচ্ছে,
চলে যাচ্ছে না? দেখেন
আপনার
চলে যাচ্ছে,
আপনি।
গাছটা কোন দিক ছিল? লিচু গাছ ওটা কোন দিক ছিল? ও আচ্ছা, তো ওইদিকে যাচ্ছে না, উত্তর দিকে যাচ্ছে।
আচ্ছা যাই, ওর যেদিকে ওর ইয়ে সেদিকে যাবে।
আচ্ছা যাই,
তুমি যাও, যেতে যেতে যখন দেখবেন আর দেখা যায় না তখন বলবেন।
উত্তরের দিকে যাচ্ছে। না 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 না,
দেখা যাচ্ছে না আর? ঠিক আছে, চোখ খোলেন।
সব খোলেন,
দেখা যাচ্ছে না।
হ্যাঁ চোখ খুলেন, আস্তে আস্তে চোখ খুলেন।
খোলেন, মেলাক্ষণ বন্ধ, আপনি অনেক কষ্ট পাইলেন।
একটুখানি পানি নিয়ে আসেন তো গ্লাসে, আস্তে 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 আস্তে।
পানি দেন। আল্লাহ, এ তো ছোট বাচ্চা তো, ওর বয়স হয়নি, ওর কাছে ইয়ে করতে পারিনি, ওই খেল করতে পারিনি ওকে।
ও যখন বড় হবে তখন আসবে ওর শরীরে, ও যখন বড় হবে তখন ও শরীরে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, শরীরে আসবে।
এই যে দেন, এখানে দেন।
হুম,
বিসমিল্লাহ। মুখটা মুছে নেন। আচ্ছা, আপনি কি বানায় কইলেন?
না রে বাবা, আমি একটাও বানা করতে পারবো না। আমি শুনিও না এগুলি।
আচ্ছা, আপনি
তুলো রাশি তো।
দেখেন, শোনেনও তো নাই না?
না না, আমি শুনিও না, দেখতেই পেয়েছি।
একদম স্পষ্ট আপনি দেখলেন না? ঠিক আছে, এখানে বিষয়টা দেখেন, আমরা আমাদের তুলা রাশি মানুষ অনেক সময় আমরা যেগুলো ইয়া হয় না কাজ করি, অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না যে হলো তারা হয়তো তারা নিজেরা নিজেরা পরিকল্পনা করে করতেছে, কিন্তু এখন ওনারা তো আপনাদের মানুষ, ঠিক আছে না?
হুম, হ্যাঁ, না।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।